পেলাম যে লোকজন বলা কওয়া করছে যুধিষ্ঠির নাতি নাকি মারা গেছে।
আপনি আপনি ঠিকই শুনেছেন বৌমা লক্ষ্মী, আপনি ঠিকই ঠিকই শুনেছেন। এই দেখুন কেমন করে চির ঘুমে ঘুমে আছে তার বাপ বড় মা বড়, আমার আদরের নাতি পেল্লা।
ঈশ্বর যাকে রক্ষা করে তাকে মারতে পারে কি যুধিষ্ঠির?
এ আপনি এ আপনি কি কথা বলছেন বৌমা লক্ষ্মী?
না যুধিষ্ঠির না, তোমার নাতি মারা যায়নি, মারা গেছে আমার মেঘ মল্লার।
কি বললেন? আপনি কি আপনি কি পাগল হয়ে গেছেন?
না না না, পাগল আমি এখনো হইনি যুধিষ্ঠির, পাগল আমি হইনি। তবে তুমি যদি আমার সাহায্য না করো আমি সত্যি সত্যি পাগল হয়ে যাবো যুধিষ্ঠির। আমার আমার স্বামী তো বিপদের মুখে পড়েছে, তবে আজ রাত শেষ হবার আগে ওই জানোয়ার পিনাকি চৌধুরী আমার খোকাকে মেরে মায়ের কোল শূন্য করে দিয়ে আমাকে পাগল করে দেবে।
এই চাকর, এই চাকর যুধিষ্ঠির বেঁচে থাকতে ওই পিনাকি চৌধুরী এই এই খোকা বাবু, এই খোকা বাবুর গায়ে একটা কাটার আঁচড় দিতে পারবে না।
যুধিষ্ঠির,
যুধিষ্ঠিরের যুধিষ্ঠিরের এই মরা নাতি আর একবার মরবে, আর আর ওই খোকা বাবু আমার কোলে আমার কোলে বেঁচে উঠবে। এই এই যুধিষ্ঠির চাকরের নাতি পেল্লাদ হয়ে।
এই ঘটনা কখনো কেউ জানতে পারবে না তো যদি।
না না, কেউ কেউ কোনোদিন জানতে পারবে না।
তোমার বাড়ির আশেপাশে লোকজন, পাড়ার লোকজন যদি কখনো কোনোদিন এই ঘটনা জানতে পারে।
না না, আমি আমি একে নিয়ে পাড়াতেও যাব না, আর আর এখানকার বাড়িতেও যাব না।
যুধিষ্ঠির,
আমি আমি আমার এই আমার পেল্লাদকে নিয়ে আমি চলে যাব সেই দূরে আমার সেই ভাঙা বাড়িতে।
আমার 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 খোকাকে নিয়ে তুমি কবে ফিরে আসবে?
যেদিন যেদিন আপনি আপনি আর বড়বাবু আমাকে আসতে বলবেন।
লোভে পড়ে কখনো কোনোদিন বেইমানি করবে না তো যুধিষ্ঠির।
ও লক্ষ্মী, ওই ঈশ্বর বেইমানি করলেও করতে পারে, এই চাকর যুধিষ্ঠির কোনদিন বেইমানি করবে না, কোনদিন না, কোনদিন না।
কি শান্তি, কি তৃপ্তি! শয়তান পিনাকি চৌধুরী, তুই আর মায়ের কোল শূন্য করতে পারবি না।
মায়ের কোল শূন্য।
নিয়তির একই খেলা, নিয়তির একই খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তির কি খেলা। যে বাসা স্বপ্ন গড়া, ভালোবাসা দিয়ে গড়া, যে বাসা স্বপ্ন গড়া, ভালোবাসা দিয়ে গড়া, সে শুধু সাজানো আশেরই ঘর হলো। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, পর হলো যে আপন, আপন যে পর হলো। নিয়তি একই খেলা।
ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে আমাকে। আসতে আসতে তো লজ্জা করছে না জানোয়ার? একটু আগে তুই আমার স্বামীকে ভালো মানুষের অভিনয় করে ভালো ভালো কথা বলে তুই আসানসোলে পাঠিয়ে দিয়েছিস।
তাকে আসানসোল তো যেতেই হবে, কারণ আসানসোল তো যায়নি, সে গেছে পৃথিবীর একেবারে।
ভগবান, ওরে শয়তান, যে তোর এত উপকার করেছে তাকে তুই প্রাণে মানে মেরে ফেলে জানোয়ার।
তাকে প্রাণে না মারলে এই সমস্ত কিছু তো একমাত্র মালিক হতে পারতাম না আমি। তোমার দর্প, তোমার অহংকার আমি তো চূর্ণ করতে পারতাম না।
পড়বে, তোর মাথায় বাজ পড়বে, মাথার উপর ভগবান রয়েছে, এই পাপ কখনো তিনি সহ্য করবে না জানোয়ার, কোনোদিন না।
তুমি তুমি আমাকে জানোয়ার বললে? হ্যাঁ, কিন্তু কিন্তু আমি তো নিজে জানি আমি কি। আমি জানোয়ারেরও জানোয়ার। এই জানোয়ারের হিংস্র থাবায় তোর কোলের সন্তানটাকে আমি আজ শেষ করে দেব। আমার আমার বন্ধুর বড় আদরের সন্তান ওই মেঘ মোল্লা, সে এখন মোল্লার দাগে খেয়াল গাইছে। এবার এবার আমি মেঘলাল গলাপ করে তোমার তোমার যৌবনের দিঘিতে
না, তাতে পারবে না জানোয়ার, তাতে কিছুতেই পারবে না। আমি নদীর জলে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করবো।
আমার মতো মমতার সাগর, অথই পানি, উথাল পাতাল ঢেউ।
বাঁচাও! কে আছো?
তারপরে আমার কথা সবাইকে জানিয়ে দিবি। দেখ, তোর সন্তানটা তো মরেছে, এবার তুইও।
ছোট বাবু, ছোট বাবু, ছোট বাবু, আমি বৌদিমণিকে গলা টিপে
সাপে কেটে, সাপে কেটে মারা গেছে মায়া বৌদি আর তার ছেলে মেঘ মোল্লার। শোন শোন বানেশ্বর, এই কথাটাই সবাই শুনবে, সবাই জানবে। এর এর বাইরে যদি অন্য কথা আমি শুনেছি। তাহলে তাহলে বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ, আমার প্রিয় বন্ধু মেঘমল্লার বাবা ওই লক্ষ্মীকান্ত অনেকদিন আগেই লরির তলায় চাপা পড়ে মারা গেছে। মায়াবতীও আজ পৃথিবীর মায়া কাটালো। হ্যাঁ, আর এই মেঘমল্লার রাজ আমি তেহাই দিয়ে থামিয়ে দিলাম। আর বাকি থাকলো ওই তিন বছরের ছোট্ট মেয়ে অন্তরা। ভবিষ্যতে আমি আমার ছেলের সাথে ওর বিয়ে দিয়ে সমস্ত সম্পত্তির একমাত্র মালিক হব। তাছাড়া সবাইকে একসাথে মারলে এই আপনারা এই আপনারা আমার সম্বন্ধে কি ভাববেন বলুন তো? যে লোকটা একটা পাকা খুনি। শোন মানুষটা, আমি এই বাচ্চা নদীর জলে ফেলে দিচ্ছি, তুই এই মায়াবতীর লাশটাকে নিয়ে গিয়ে ওই রায় বাগানে পুঁতে দেবে। তারপর ওই লাশ পোতা জায়গাটার উপরে লাগিয়ে দেবে একটা ছোট্ট শিউলি গাছের চারা। আহারে মেঘমল্লার, তোর মা শিউলি ফুল বড্ড ভালোবাসত। তারপর তারপর ওই শিউলি গাছটা একদিন বড় হবে, থোকা থোকা ফুল ধরবে, তারপর টুপ টাপ টুপ টাপ করে ঝরে পড়বে এই পৃথিবীর বুকে।
তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তোর জন্য ভাঙব পাহাড়, আকাশ দেব পারি, দুঃখ যদি আসে আসুক আমি কি আর হারি। দাদু নাতির মিলন কেমন দেখুক সর্বজন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। বিন্দু বিন্দু শিশির যেমন তেমনি নিরবধি, একটু থেকে যায় গো বয়ে বিশাল বড় নদী। তুইও বেড়ে তেমনি হবি বলছে আমার মন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পর। তোর জন্য রইল আমার সারা জীবন পর। তোর জন্য রইল আমার সারা জীবন পর।
কুড়ি বছর পর।
আমি মরিনি, আমি আমি মরিনি। আমাকে আমাকে তুই মেরে ফেলতে পারিসনি শয়তান পিনাকি চৌধুরী। আজ থেকে কুড়ি বছর আগে আসানসোলে যাবার পথে আমার কন্টেসা গাড়িটার ওপর দিয়ে লরি চালিয়ে দিয়ে আমাকে প্রাণে মেরে ফেলতে চেয়েছিল ওই শয়তান পিনাকি চৌধুরী। অ্যাক্সিডেন্টের পর আমি মরে গেছি মনে করে লরির ড্রাইভার আমার মৃতপ্রায় শরীরটাকে নিয়ে ওই নদীর জলে ফেলে দিয়েছিল। কিন্তু ঈশ্বরের কৃপায় আরেক মাঝির সহৃদয়তায় আমি আমি কোন রকমে প্রাণে বেঁচে গেছি। ওই মাঝি আমার চিকিৎসা করিয়েছিল। জ্ঞান ফিরে আসার পর আমি মাঝি ভাইদের জিজ্ঞাসা করলাম, মাঝি ভাই, মাঝি ভাই, আমি লক্ষ্মীকান্ত রায়, আমি এখানে এলাম কি করে? মাঝিরা আমাকে সমস্ত ঘটনাটা খুলে বলল। আমি আমি বাড়ি ফিরে এলাম, কিন্তু কিন্তু কোথায় আমার বাড়ি? আমার রায় চৌধুরী ভবন আজ শুধু চৌধুরী কটেজ হয়ে গেছে, রায় চৌধুরী কোম্পানি হয়ে গেছে চৌধুরী অ্যান্ড কোম্পানি। তাহলে তাহলে এখন আমি কোথায় যাব? হ্যাঁ, বাড়ি ফিরে না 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 না, বাড়ি ফিরে গেলে ওই শয়তান পিনাকি চৌধুরী আমাকে গুলি করে মারবে। তাহলে হ্যাঁ, আমি আমি বাগানেই লুকিয়ে থাকবো। বাগানের মধ্যে থেকে আমি শয়তান পিনাকি চৌধুরীর ওপর প্রতিশোধ নেব, প্রতিশোধ। বাগানের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত আমি দিক ভ্রান্ত উল্কার মতো ঘুরে বেড়াবো। দিনের পর দিন প্রতিশোধ নেওয়ার জন্য আমি সুযোগের অপেক্ষায় থাকবো। যেদিন সুযোগ পাবো সেদিন শয়তান পিনাকি চৌধুরীকে আমি বুঝিয়ে দেবো, ভেঙে ফেলবো, তাড়াতাড়ি করবো, কেড়ে নেবো সত্যের চাবুক, ধূলিসাৎ করে দেবো এই সত্তানি শয়তানদের আকাশ চুম্বি অহমিকা, আকাশ চুম্বি অহমিকা।
বাগানে ফুল, শিউলি ফুল কলার তলায় কত ফুল ছিল, এগুলো আমি কুড়িয়ে নিয়ে এসেছি। ইস, কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ! ফুলে ফুলে ফুলেরই মেলা, সোনার ঝিকিমিকি সারা বেলা। ফুলে ফুলে ফুলেরই মেলা, সোনার ঝিকিমিকি সারা বেলা।
ফুলে ফুলে লাল নীল সাদার হলুদ ফুলে, হৃদয় আমার তাই দোলে দোলে। লাল নীল সাদার হলুদ ফুলে, হৃদয় আমার তাই দোলে দোলে। রঙে রঙে মিশে গেছে সারা বেলা, হৃদয় আমার তাই মনের দোলা। ফুলে ফুলে ফুলেরই মেলা, সোনার ঝিকিমিকি সারা বেলা। ফুলে ফুলে ফুলেরই মেলা, সোনার ঝিকিমিকি সারা।
অন্তরা, অন্তরা, তুমি কি গান গাইছো?
না মানে আমি
অন্তরা, আমি তো ভাবতেই পারছি না তুমি।
মানে আমি
আজ প্রায় ছ মাস হয়ে গেল পিনাকি বাবুকে লুকিয়ে তুমি আমার কাছে উচ্চাঙ্গ সঙ্গীত শিখছো, বিভিন্ন রাগ রাগিনীর উপর তোমাকে আমি তালিম দিচ্ছি, আর সেই তুমি কিনা। না না, আমি তো আমি তো ভাবতেই পারছি না অন্তরা। অন্তরা, অন্তরা, সুর হলো সাধনার জিনিস, গীত সঙ্গীত এই নিয়ে তো আমাদের জীবন।
আজ্ঞা
এসো এসো অন্তরা।
সঙ্গীতে
আমরা
এক হয়ে যে
তুমি বাঁশি,
আমি বিনা হয়ে সুরে সুরে কথা কই।
আমরা দুজন।
এক হয়ে যে তুমি বাঁশি, আমি বীণা হয়ে সুরে সুরে কথা কই।
গানই আমার গান ছিল না তুমি আসার আগে, তোমায় পাওয়ার পরে গান গান হলো কত রাগে। বলো তো এবার আমি কি তো।